হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Aishi Asmi lifestyle with ব্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে ছটা, আর আজকের ব্লগটা কিন্তু আমার মেয়েদের সাথে নিয়েই শুরু করলাম। তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে আমি ঘরের মধ্যে বসেই ছিলাম, আর মেয়েরা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে। তখন ওরা উঠেছে চারটের সময়। তো ওরা ওদের ঘরে উঠিয়ে খাওয়ালাম, রেডি করলাম, তারপরে ওরা ঘরের মধ্যেই ছিল। তো তারপরে ওরা আধ ঘন্টা চল্লিশ মিনিট হলো ওরা নিচের দিকে গিয়েছিল। তো নিচের দিকে গিয়ে একটু খেলা করছিল, নিচের দিকে যাওয়া বলে বায়না করছিল, তো ওই জন্য নিচের দিকে পাঠালাম একটু, ওরা খেলা করে এই যে এখন ডাক দিলাম আর ও চলে আসলো। তো এখন আমি ওদের একটু পড়তে বসাবো, তো ওই জন্য ওদের ডাক দিলাম আর ওরা আসলো। আর এই যে আমার ছোটো মেয়েটা দেখেছো কী বদমাইশি করছে, বারবার ওর মাথায় টুপি পরাচ্ছি আর টুপিটা খুলে নিচ্ছে। তো এই দেখো কামড়াতে যাচ্ছে এখন আবার। আজকে একটু অল্প জামা কাপড়ই কাচা হয়েছিল, তো ভাবলাম মেয়েদের সাথে নিয়ে এগুলো করে নিই। তো মেয়েদের সাথে নিয়ে হয় না, যদি অনেক জামা কাপড় থাকে তো সেগুলো হয় না, কিন্তু অল্প জামা কাপড় বলে আমি ভাবলাম ঠিক আছে তাহলে মেয়েদের নিয়েই এগুলো ভাঁজ টাঁজ করে নিই। তো এই দেখো গামছাটা নিয়ে আবার মারামারি শুরু হয়ে গেছে। এই দেখো আবার কানতে আরম্ভ করে দিয়েছে, গামছাটা যেহেতু ও পেলো না তো ওই জন্য আবার কান্না আরম্ভ করে দিয়েছে। আর ওর হাত থেকে নেওয়া মানে কোনো জিনিস নেওয়া ওর হাত থেকে খুব টাফ, মানে খুবই টাফ, ওর হাত থেকে কোনো কিছু নেওয়া যায় না। তো এই দেখো আবার ও তো কান্না করেই যাচ্ছে। তো আমি বলছি যে বাইরে একটা গামছা আছে তোকে দিচ্ছি, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো বাইরের গামছাটাও একটু ভিজে ভিজে, আমি আবার দেখতে গেলাম, তো বাইরের গামছাটাও দেখলাম ভিজে, তো ওই জন্য কীভাবে দেবো, এবার ভিজে গামছা খাটে তুললে আরও ভিজিয়ে দেবে, খাটটাও ভিজিয়ে দেবে আর ঠান্ডাও লেগে যাবে ধরো ঠান্ডায়। তো ওই জন্য এই দেখো কান্না করেই যাচ্ছে। এবার আরেকটা ছোট্ট পাড়া ছেঁড়া গামছা ছিল, তো সেটা আমি আর খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছে, ওরাও হয়তো কোথাও ফেলেছে বা জামা কাপড়ের তলায় চাপা পড়ে যাক, তো আমি খুঁজেই পাচ্ছি না। আর এই দেখো ও কান্না করেই যাচ্ছে কীভাবে।
নিয়ে চলো।
ওই তো ওই তো
কই তো কই এখানে তো নিয়েছো না, কোথায়?
ওই তো
আর দুটো গামছা ছিল, তো আরেকটা গামছা কই?
নেই নেই
তাহলে কোথায় গেল একটা গামছা? কি করে জানবো আমি?
ওই তো নেই নেই
কোথায় ফেলে দিয়েছি গামছাটা? সেই একটা গামছা ছিল ছোট, তুই বলবি?
না।
একটা গামছা খুঁজেই পাচ্ছি না আমি। ছোট্ট মতো গামছা ছিল মানে।
বাবা বাবা
নিয়ে এসো,
মামু
ছেড়ে দাও, ছেড়ে দাও, নিয়ে এসো, এবার নিচে দাও। হুম, এবার তোমাকে পা চাপা দেবো। হুম হুম, হুম, না না, চাপা দাও, চাপা দাও। চাপা দিচ্ছ, চাপা দিচ্ছ। মামপু ননি বল, অয়ে অজগর আসছে। মামি বল, আতে রে আয়ে আমটি আমি খাবো পেরে হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে হস্যুয়ে উট চলেছে। হ্যাঁ বলো বলো, দীর্ঘ উটি আছে ঝুলে রিয়ে, হ্যাঁ বলো বলো, রিয়ে ঋষি মশাই বসেন পূজায় লিয়ে লিকার যেন, বল লিকার যেন ডিগবাজি খায়, বলো ডিগবাজি খায়। হ্যাঁ এ বলো এ, ঠিক আছে বলো বলো এ, বলো এ, বলো এ, এক্কা গাড়ি খুব ছুটেছে ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওয়ে।
তো মেয়েদের পড়া হয়ে গেছে, এই দেখো এখন বসে আছে, কি নিয়ে বসে আছে জানো? পার্টিতে দিয়ে দিয়েছি কেক, আর ওরা এখন কেক খাচ্ছে। আর আমিও একটু অল্প করে কেক ছিল তো ওটা আমি নিয়ে নিলাম। তো আমি একটু কেক খাচ্ছি আর মেয়েরাও কেক খাচ্ছে। আর আমি খেলে ওরা খাবে, না খেলে সেই আমার দিকে দেখলো তো আমি যাই নিয়ে আসলাম আর কেকটা মুখে পুড়লো। আর যতক্ষণ না আমি খাবো তো ওরাও খাবে না, আমাকে বলবে খা না খা না। তো ওই জন্য আমিও মানে কেকটা একটু নিলাম খেতে, যাতে ওরাও খেতে পারে কেকটা। তো চলো কেকটা খেয়ে নিই।
তো মেয়েদের খাওয়ানো হয়ে গেছে, মানে ওরা কেকটা খেয়ে নিয়েছে। তো কেকটা খেয়ে নিয়ে ওরা নিচেই গেল। আর এখানে এই দেখো আমি দুধ নিয়ে চলে এসেছি। আর এই দুধটা এখন আমি কি করবো বলো তো, এটা আমার মেয়েদের খাবার তৈরি করব। তো রাতে ওরা সুজি খায়, তো তো সেই সুজিটাই করব। আর অনেক দিন ধরে ভাবছি, আর তোমাদেরও বলেছিলাম যে দু বছর পুরো কমপ্লিট হয়ে গেলে আমার মেয়েদের আমি রুটি খাওয়াবো রাতে, কিন্তু সময় হয়ে উঠছে না। মানে সময় হয়ে হওয়ার থেকে মানে বেশি যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে মানে মেয়েদের নিয়ে হচ্ছে না আর কি, ওদের নিয়েই মানে ওই আটা ফেলে দেবে কি বেলুন চাকি দিয়ে হয়তো দুজন দুজনকে মেরে দিয়ে দেবে, এরম একটা ভয়ে আমি করতে পারছি না। তো কী করব দেখি আরেকটু বড় হোক করবো, নাহলে দেখি কীভাবে করবো বুঝে উঠতে পারছি না রুটি। এবার ভাত চাপালাম, ভাত একরকম হাঁড়িতে চাল আলু দিয়ে দিলাম, সেটা হয়ে গেল। এবার রুটিটা তো নিজেই বসে বসে মাখা বেলা এসব করতে হবে। এবার হয়তো নষ্ট করে ফেলবে, নোংরা হাত দিয়ে দেবে, তারপরে তোমার বেলুন চাকি দিয়ে মেরে দেওয়ার ভয় আছে, হয়তো আটা ফেলে দিল, এরভাবে হতে পারে। তো ওই জন্য আমি রুটিটা করছি না এখন। তো করবো ভাবছি, দেখি খুব তাড়াতাড়ি করবো, কারণ রুটিটা খাওয়ানো বাচ্চাদের ভালো। আর রুটিটা আমি দু মাস আগে আমি যখন বাপের বাড়ি ছিলাম, এক মাস মতো ছিলাম, তো ওখানে গিয়ে আমি রুটিটা খাওয়াতাম, আর প্রতিদিন রাতে রুটি খেত। কিন্তু এখানে এসে আমার আর হচ্ছে না, আর একা মানুষের এইগুলো খুব প্রবলেম হয়। তো যাই হোক, এখন আমি রাতের খাবারটা করে নিচ্ছি। আর এই দেখো দিয়ে দিলাম, দেখতে পেলে যে তিন চামচ মতো আমি সুজি দিয়ে দিলাম। তো সুজিটা আমি ভেজে রেখে দিই, যখনই সুজি নিয়ে আসে দু প্যাকেট তিন প্যাকেট করে নিয়ে আসে, তো তা ওটা আমি ভেজে রেখে দিই, ভেটে ভেজে পুড়ে রেখে দিই। তো তারপরে এই দেখো এই ঘরে চলে এসেছি। তো এই ঘরে এসে আমি এই যে আজকে বিছানাটা চাদরটা কেচেছিলাম, তো এটা আমি এখন পেতে নিচ্ছি। তো এই ঘরে কেউ সেরমভাবে থাকে না, তো আমরা তো ওই ঘরে থাকি আর নিচে আমার শাশুড়ি থাকে। তো এই ঘরে সেরমভাবে কেউ থাকে না, তো তো এই ঘরটা সেরমভাবে গোছানো হয়, গোছানো হয় না বললে ভুল হবে। তো এই ঘরে ঠাকুর আছে, গোছানো হয়, প্রতিদিন মোছা ঝাড় দেওয়া সবই হয়।
কিন্তু বিছানাটা যে খুব ঘন ঘন কাচা হয় তা না, তো আবার যে থাকে না বলাটাও ভুল হবে। আমার মেয়েরা কিন্তু রাত্রেবেলা এ ঘরে ঘুমায়, তো গুছিয়ে যায়, এবার বিছানার চাদরটা অত ঘন ঘন কাচা হয় না। তো আজকে একটু কেচে নিলাম, আর নোংরাও হয়েছিল, অনেক দিনই কাচা হয়নি এটা। তো চলো আজকে ভ্লগটা এই পর্যন্তই। ভ্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, তো সবাইকে জানাই শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।